আরসিসি আইআইটি তৈরি হয়েছিল মূলত কেন্দ্রীয় সরকারের উদ্যোগে। কলেজ সামগ্রিকভাবে ন্যাক অ্যাক্রিডিটেড, এটা বোঝায় যে কলেজ উৎকর্ষতার একটা মাত্রায় পৌঁছেছে। আশা করা যায় যে এই যৌথ উদ্যোগে আমাদের ছেলেদের আমরা সঠিক দিশা দেখাতে পারব।
দুর্দান্ত। RCC institute of information technology বিগত 2.5 দশক ধরে শিক্ষা জগতে এক অনন্য নজির স্থাপন করেছে এই প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের নিয়ে গিয়েছে অন্য এক উচ্চতায়। অত্যাধুনিক শিক্ষার মান থেকে প্রযুক্তি, উন্নত গবেষণা, শুধুমাত্র পেশাদার তৈরি করাই নয়, বরং তাদের সর্বাঙ্গীন বিকাশের ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই প্রতিষ্ঠান। আজকের এপিসোডে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আরসিসি আইআইটির প্রফেসর এবং প্রিন্সিপাল শ্রী অনির্বাণ মুখোপাধ্যায়। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, IT মানে আইটির উপরেই আমাদের জীবনের অনেকটা, মানে প্রায় পুরোটাই দাঁড়িয়ে রয়েছে না আজকের দিনে দাঁড়িয়ে। তো যখন আরসিসি আইআইটি তৈরি করেন, ঠিক কি মাথায় ছিল?
আরসিসি আইআইটি তৈরি হয়েছিল মূলত কেন্দ্রীয় সরকারের উদ্যোগে 1990 এরকম সময় তথ্য প্রযুক্তির একটা বিপ্লবের সূচনা হচ্ছিল।
হুম
সেই সময় কেন্দ্রীয় সরকার একটি IT task force গঠন করেছিলেন।
হুম হুম
উদ্দেশ্য ছিল high quality IT education impart করে ফর্মাল এবং নন ফর্মাল ট্রেনিং দিয়ে দক্ষ তথ্য প্রযুক্তি মানব সম্পদ তৈরি করার।
হুম হুম
সেই উদ্দেশ্য নিয়ে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে যে রিজিওনাল কম্পিউটার সেন্টার অর্থাৎ আরসিসি, যেটা আমাদের কলেজের নামের শুরুতে আছে, তারা কেন্দ্রীয় সরকারের প্রাথমিক অর্থ সাহায্য এবং পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের পরিকাঠামোগত সাহায্য, এই দুটোর সমন্বয়ে এই IT focused engineering college সৃষ্টি করে।
হুম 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 আচ্ছা,
এটাই ছিল প্রাথমিক লক্ষ্য যে এই ইনস্টিটিউটটা যেন রাজ্যে সেন্টার অফ এক্সেলেন্স হয়ে ওঠে ক্রমশ তথ্য প্রযুক্তির ডিগ্রি Education অর্থাৎ ফর্মাল এডুকেশনে।
আপনি যে সালটার কথা বললেন, ধরে বলতেই পারি প্রায় 35 বছর কেটে গেছে।
হ্যাঁ, কলেজ তৈরি হয়েছিল 99-তে,
আচ্ছা, তাহলে 25ও বলতে পারি।
25, এটা আমাদের সিলভার জুবিলি।
হ্যাঁ, তো আজকের দিনে দাঁড়িয়ে কি এটা বলতে পারেন যে লক্ষ্য পূরণ হয়েছে, মানে যেটা নিয়ে শুরু হয়েছিল?
হ্যাঁ বলবো, তার স্পেসিফিক কারণ আমি বলছি। প্রথম 99 সালে কলেজ তৈরি হয় মাত্র দুটি কোর্স নিয়ে, একটি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আর একটি ইনফরমেশন টেকনোলজি B Tech degree.
হুম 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 হুম
আজকে আমরা 10টি ডিগ্রি কোর্স অফার করছি।
তার মধ্যে 5টি বিটেক, 3টি এমটেক এবং আরও 2টি নন ইঞ্জিনিয়ারিং, যেমন বিসিএ এবং এমসিএ। শুধু তাই নয়, এই 5টির মধ্যে যে 4টি B Tech eligible statutory authority যারা আছে লাইক এআইসিটি, এনবিএ, এই 4টি বিটেক প্রোগ্রাম কিন্তু এনবিএ অ্যাক্রিডিটেড এবং কলেজ সামগ্রিকভাবে ন্যাক অ্যাক্রিডিটেড। এটা বোঝায় যে কলেজ উৎকর্ষতার একটা মাত্রায় পৌঁছেছে। শুধু তাই নয়, অতি সম্প্রতি এই ন্যাক এবং এনবিএ অ্যাক্রিডিটেশনের সৌজন্যে ইউজিসি কলেজকে অটোনমি স্ট্যাটাস মঞ্জুর করেছে এবং আমাদের এই কলেজের যে একাডেমিক স্ট্যান্ডার্ড এবং একাডেমিক প্র্যাকটিস একটা গুণগত মানের একটা মাত্রায় পৌঁছেছে, যে কারণে এগুলো পাওয়া গেছে এই ধরনের অ্যাক্রিডিটেশন। শুধু তাই নয়, এর যে আউটকাম, অর্থাৎ ছেলেরা উচ্চশিক্ষায় যাচ্ছে এবং তথ্য প্রযুক্তি সংস্থায় তারা কিন্তু নিয়মিতভাবে প্লেসড হচ্ছে। অতএব বলা যায় যে লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল তার অনেকটাই পূরণ হয়েছে। আমি সবটাই হয়তো বললাম না, কারণ আরও অনেক কিছু হয়তো করার আছে।
করার আছে মানেই আমরা আমাদেরকে বেটার করতে থাকি। আমরা যদি বেস্ট হয়ে যাই তাহলে তো হয়েই গেল।
একদমই তাই। হ্যাঁ,
তো আমরা সবসময় বেস্ট হওয়ার চেষ্টা করি, তাতে বেটার হই।
একদমই তাই।
স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে এআই বলুন, ড্রোন বলুন, ডেটা সায়েন্স বলুন, এইগুলো ভীষণভাবে জরুরি, মানে নতুন দুনিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হুম হুম
তো এই প্রতিষ্ঠান কি এই ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের হেল্প করছে?
অবশ্যই আরসিসি আইআইটি এআই এডুকেশনের ক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। তার উদাহরণ হিসেবে আমি বলছি যে আমাদের বিটেক প্রোগ্রাম 5টি আমি বললাম, তার মধ্যে একটি কিন্তু computer science and engineering AI and ML এর ওপর, আর একটি পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম অর্থাৎ MTech computer science and engineering AI এর ওপর।
আচ্ছা,
এটা হচ্ছে ফর্মাল এডুকেশন। এছাড়াও আমরা তথ্য প্রযুক্তি মন্ত্রকের ভারত সরকারের তাদের অর্থ সাহায্যে এবং তাদের অনুমোদনে আমরা একটি 10টি কোর্স আমরা ডিজাইন করিয়েছি আইআইটি, আইএসআই এবং ইন্ডাস্ট্রির বিশেষজ্ঞদের দ্বারা।
হ্যাঁ হ্যাঁ
সেই কোর্সগুলোর মধ্যে কিন্তু আছে AI, drone, enterprise computing, cloud computing, machine learning, মানে যেগুলো আমরা ইমার্জিং টেকনোলজি এরিয়া বলছি এখন।
হুম হুম
অতএব এই জায়গাগুলোতেও কিন্তু আমরা ভেঞ্চার করছি এবং শুধু আমাদের ছাত্রদের নয়, বহু কলেজের, রাজ্যের বহু কলেজের ছাত্রদের আমরা এর সুফল পৌঁছে দিচ্ছি।
আর আপনি যেহেতু এআই এর কথা বললেন, শুধু একাডেমিক্স নয়, শুধু একাডেমিক্সেই যদি এটা সীমাবদ্ধ থাকে তাহলে কিন্তু এর সম্পূর্ণ যে পোটেনশিয়ালটা, সম্ভাবনাটা, সেটা বোধহয় বিকশিত হয় না। সেই জন্যে আমরা ইন্ডাস্ট্রির সাথেও কিন্তু মৌ স্বাক্ষর করেছি।
আচ্ছা।
যারা স্টার্ট আপ ইন্ডাস্ট্রি, তারা কিন্তু এআই এমএল এবং ডেটা সায়েন্সের উপর খুব ভালো কাজ করছে। তারা সে আমাদের কলেজের সাথে যৌথ উদ্যোগে আমাদের ছাত্রদের এবং অন্যান্য কলেজের ছাত্রদের একটা সেন্টার অফ এক্সেলেন্স হয়েছে। তারা ওই এআই এমএল এবং ডেটা সায়েন্সের প্র্যাকটিক্যাল ট্রেনিং দিচ্ছে।
ওকে, মানে এক্ষেত্রে কি ডিপ্লোমা কোর্সেসও আপনারা রেখেছেন কোনো?
হ্যাঁ, না, ডিপ্লোমা কোর্স কিছু নেই তা এই মুহূর্তে, সবই সার্টিফিকেট এবং ইন্টার্নশিপ প্রজেক্ট। আরেকটা আমি উল্লেখ করব, যেহেতু আপনি বললেন ইন্টেল, তারা কিন্তু একটা পায়োনিয়ার ইন্ডাস্ট্রি ইন এআই।
হুম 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 হুম
অতএব তাদের সাথে আমাদের একটা এমওইউ হয়েছে যে এআই এর কোর্স, মানে এআই ফর ফিউচার ওয়ার্কফোর্স, একটা সর্বভারতীয় প্রোগ্রাম, ইভেন গ্লোবাল প্রোগ্রাম বললেও ভুল হয় না।
হুম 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 হুম
তারা আমাদের কলেজে, অল্প কিছু কলেজে এই প্রোগ্রামটা চলছে, আমাদের কলেজের ছেলেদের জন্য কিন্তু এই এআই ফর ফিউচার ওয়ার্কফোর্স প্রোগ্রামটি নিয়মিত চলছে।
হুম হুম ওকে
ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত তার বিভিন্ন মডিউলগুলো আমরা ছাত্রদেরকে এক্সপোজ করছি।
ওকে
অতএব এআই এর হাতে খড়ি কিন্তু ফার্স্ট ইয়ার থেকেই হচ্ছে, থার্ড ইয়ার অবধি।
হুম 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 মানে ইন্টার্নশিপের যদি কথা বলি, একটা তো শেখার তো শুরু একটা দরকারই, তারপর কি ইন্টার্নশিপ দরকার।
হুম হুম
একটা কোর্সের ক্ষেত্রে যখন একটা সার্টিফিকেট করছে, সেক্ষেত্রে তার ইন্টার্নশিপের পরিমাণটা কতটা থাকছে আর থিওরিটিক্যালের জায়গাটা কতটা থাকছে?
হুম হুম খুব ভালো প্রশ্ন করেছেন। এই ইন্টার্নশিপেই কিন্তু একটি ছাত্রের, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রের হাতে কলমে শেখাটা হয়।
হুম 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 ঠিক।
কারণ একাডেমিক্সে ক্লাসরুমের মধ্যে বা ল্যাবের মধ্যে তারা কিন্তু অনেকটা ইউনিভার্সিটি কারিকুলামটাতেই সীমাবদ্ধ থাকে।
হুম হুম
আমরা ইন্ডাস্ট্রিকে কলেজের মধ্যে এনেছি, তারা কলেজের মধ্যে তাদেরকে তাদের ডিজাইন কোর্সে এক্সপোজ করছে, সেখানে কিছুটা ইন্ডাস্ট্রি ফ্লেভার তারা পাচ্ছে। এছাড়াও তারা কিন্তু ইন্ডাস্ট্রিতে গিয়েও কাজ করছে এবং ইন্ডাস্ট্রির দেওয়া প্রজেক্টের ওপর কাজ করছে।
হুম হুম হুম
যেমন আমি যে স্টার্ট আপ তথ্য প্রযুক্তি সংস্থার কথা বললাম, সেতু বলে একটি সংস্থা, তারাও কিন্তু আরও বড় যে তথ্য প্রযুক্তি সংস্থা, যেমন ধরুন আর্নেস্ট অ্যান্ড ইয়ং, পিডাব্লিউসি, আমরা অনেকেই এর নাম জানি, তারা বহুজাতিক সংস্থা, তাদের যে লাইভ প্রজেক্ট, সেই প্রজেক্টের ইউজ কেসগুলো আমাদের ছাত্রদের দিচ্ছে, যারা আমাদের ছাত্ররা ইন্টার্নশিপ হিসেবে সেই প্রজেক্টে কাজ করে ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি কিভাবে কাজটা হয় তার একটা ডাইরেক্ট এক্সপিরিয়েন্স তাদের হচ্ছে এবং ইন্ডাস্ট্রি তাদেরকে সার্টিফিকেশান দিচ্ছে।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা। মানে মানে জলে হুট করে পড়ার আগে কুমিরের সঙ্গে লড়াইটা শেখানো।
একদম তাই। এখন ইন্ডাস্ট্রি কিন্তু আর চায় না যে পাস করে যাওয়ার পরেও তাদের জন্য সময় দিয়ে ট্রেনিং করাবে।
ঠিক।
অতএব তারা চায় পড়তে পড়তে তারা যেন ইন্ডাস্ট্রির বেস্ট প্র্যাকটিসটা কিছুটা আন্দাজ করে নিতে পারে।
হুম হুম
এবং শুধু এই প্রাইভেট ইন্ডাস্ট্রি নয়, অনেক সরকারি সংস্থা যেমন এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া ইলেকট্রনিক্সের জন্যে, আবার ধরুন এমএসএমই টুল রুম, কলকাতারই সংস্থা, তাদের সাথেও কিন্তু আমাদের এমওইউ আছে, সেখানে গিয়েও ছেলেরা কিন্তু ইন্টার্নশিপ করছে।
হুম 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 হুম। হুম হুম হুম
এআইসিটির যে ইন্টার্নশালা উদ্যোগ অনেকেই জানেন, বহু ইঞ্জিনিয়ারিং কলেজ সারা ভারতীয় ছেলেরা সেখানে করছে, আমাদের ছেলেরাও কিন্তু অনেকে সেখানে পেড ইন্টার্নশিপ করছে।
হুম হুম ওকে।
হ্যাঁ, কিছু হয় অনলাইন, কিছু আবার ইন্ডাস্ট্রিতে গিয়ে। অতএব হাতে কলমে শেখা কিন্তু কোনো অভাব নেই, কারণ ইন্ডাস্ট্রির সাথে আমরা সবসময় একটা সমন্বয় রক্ষা করে চলছি।
হুম হুম হুম
এটাই ইন্টার্নশিপ, এর অসীম গুরুত্ব।
একদম। শুধু তো শেখা নয়, একটা তার সার্বিক উন্নতিও দরকার।
হুম
মানে সে যে ইন্ডাস্ট্রিতে যাচ্ছে সেখানে তাকে টিকতেও হবে, তার নিজের মনন এবং সমস্ত রকমভাবে গঠনগুলো হওয়া দরকার।
হুম হুম
সেটাতেও কি হেল্প করে কোনোভাবে?
হ্যাঁ, দেখুন, মানে এর জন্যে কিন্তু তাকে অন্যান্য অনেক অ্যাক্টিভিটির মধ্যে আমাদের ব্যস্ত রাখতে হবে।
হুম
শুধু পড়াশুনো নয়, শুধু চাকরি নয় বা ইন্ডাস্ট্রির এক্সপোজার নয়, তার শারীরিক মানসিক গঠন যাতে ঠিক মতন হয় বা গ্রোথ ঠিক মতন হয়, তার একটা অলরাউন্ড ডেভেলপমেন্ট হয়, তবেই কিন্তু সে সফল ইঞ্জিনিয়ার হিসেবে সে সমাজকে কিছু কন্ট্রিবিউট করতে পারবে।
হুম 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 ঠিক। হুম হুম
তার জন্যে আমাদের কি করতে হয়, বিভিন্ন ধরনের extra curricular, co curricular activity design করা আছে, বহু ক্লাব আছে, যেমন ধরুন এনএসএস ইউনিট, আমরা জানি এনএসএস, তারপর ধরুন cultural club, journal club, tech club, Google developer club, students club, Unstop igniters club, যার যেরকম ইন্টারেস্ট, হ্যাঁ, বা cultural club, arts and cultural club, কারুর আঁকাঝোঁকা ইন্টারেস্ট, কারুর নাচ গানে ইন্টারেস্ট, কারুর হয়তো খেলাধুলো ইন্টারেস্ট, তাদের প্রত্যেকের জন্য একটা একটা করে অ্যাভিনিউ করা আছে, যারা পড়াশুনোর সাথে সাথে তাদের যেন একটা অলরাউন্ড ডেভেলপমেন্ট তৈরি হয়।
হুম
এবং আরও আমি বিশেষ করে বলবো যে এনএসএস কিন্তু আমার মতে খুব গুরুত্বপূর্ণ।
হুম
সে খেলাধুলো করুক, পড়াশুনো করুক, কিন্তু সবটাই যেন নিজের জন্যে হচ্ছে।
হুম
কিন্তু এনএসএস এমন একটা অ্যাভিনিউ তাকে দেয়, সে যেন সমাজের জন্য কিছু কাজ করার হাতে খড়িটা শুরু হয়ে যায়।
ঠিক।
যেমন তারা যদি এই যেমন আমাদের ছেলেরা বিভিন্ন এনএসএস আউটরিচ প্রোগ্রামে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে গিয়ে বাচ্চাদের সাথে সময় কাটিয়ে আসে, তাদের একটু কম্পিউটার শেখায়, বা ধরুন অনাথ আশ্রমে গিয়ে বাচ্চাদের সঙ্গ দেয়, তাদের সাথে একটু আনন্দ করে।
হুম
পুজোর সময় আমরা বাচ্চাদের বস্ত্রদান করি, হ্যাঁ, তাদের সাথে শেয়ার করি নতুন জামা কাপড়, তারা সেগুলোতে পার্টিসিপেট করে। কি স্বচ্ছতা অভিযানে রাস্তা ঝাঁট দিচ্ছে বা প্লাস্টিক সেইগুলোকে কালেক্ট করে সেগুলোকে প্রপার দিয়ে মানে যেখানে জায়গায় রাখার, হ্যাঁ, সেই সচেতনতা এবং সেই সক্রিয়তা, সেইটা কিন্তু তাদেরকে পরিপূর্ণ মানুষ হওয়ার দিকে একটু একটু করে এগিয়ে নিয়ে যায়।
জায়গায় রাখা। নিশ্চয়ই। যদি জিজ্ঞেস করি স্যার আপনাকে, আপনার কোনো একটা প্রতিষ্ঠান বড় হয়েই ওঠে তার শিক্ষার্থীদের দ্বারা, মানে তারা কোথাও একটা কিছু অ্যাচিভ করলো, তখন গিয়ে সেই প্রতিষ্ঠানের নাম তার সঙ্গে উঠে আসে।
হুম, নিশ্চয়ই, ঠিক ঠিক,
মানে যে কোনো প্রতিষ্ঠানে এটা বলা যেতেই পারে একটা অ্যাচিভমেন্ট। তো এরকম কোনো অ্যাচিভমেন্ট মনে পড়ে যেখানে শিক্ষার্থীরা মাথা উঁচু করেছে প্রতিষ্ঠানের?
নিশ্চয়ই। দেখুন, <clears throat> আমাদের মতন ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাচিভমেন্ট বলতে আমরা মনে করি যে ছেলেরা কত ভালো প্লেসড হচ্ছে এবং তারা সেখানে গিয়ে কীরকম সারভাইভ করছে, তারা পারছে কিনা।
হুম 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 হুম
তা আমাদের খুব গর্বের বিষয়, আমাদের বহু ছেলে বহু বহুজাতিক সংস্থায় খুব সাফল্যের সাথে কাজ করছে এবং দেশে বিদেশে তারা কিন্তু অনেক উচ্চ পদে আসে।
হুম হুম
সেখানে আমি উইপ্রো, ইনফোসিস, কগনিজেন্ট, সিটিএসও যেমন আছে, তেমনি মাইক্রোসফট, গুগল, অ্যামাজন, ওরাকেলের মতন কোম্পানিও আছে।
হুম
কদিন আগে আমাদের প্রাক্তনী এসেছিল, সে মাইক্রোসফটে খুব উঁচু পদে আছে।
হুম
তারা এসে আমাদের কলেজের বাচ্চাদেরকে পেপটক দেয়। মানে আমি বলতে চাইছি যে এটা একটা অ্যাচিভমেন্ট।
হুম হুম হুম
আর যদি একটা কথা বলেন, আমি বললেই আপনি সঙ্গে সঙ্গে রেকগনাইজ করবেন, চন্দ্রায়ন 3 অভিযান, ভারত সরকারের, হ্যাঁ, মিশন।
হুম হুম হ্যাঁ, হুম,
সেখানে আপনারা দেখেছেন কি যে রোভার ডিটেকশান, প্রত্যেক ইমেজ প্যাটার্ন, প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা ইউনিট কাজ করেছে।
নিশ্চয়ই,
রোভার ডিটেকশানে যদি মনে করে থাকেন, কৃষাণু নন্দী বলে একটি ছেলে, খুব গর্বের সাথে জানাই, সে কিন্তু আমারই প্রাক্তনী, আমার কলেজের।
হ্যাঁ একদম মনে আছে।
আমরা অত্যন্ত গর্বিত তাকে নিয়ে।
ওকে, বাহ!
সে আমাদের কলেজে এসেছে, আমাদের সাথে খুব ভালো যোগাযোগ। আরও আমি বলবো, ধরুন আরেকটা দিক, সম্পূর্ণ অন্য দিক পড়াশোনার, যেটা আমরা হয়তো আলোচনা করলাম না, সেটা হচ্ছে এন্টারপ্রিনারশিপ।
হুম হুম
চাকরি তো বেশিরভাগ ছেলেই যাচ্ছে, হায়ার স্টাডিজে যাচ্ছে তারা, হ্যাঁ, এবার তাদের থ্রুতে এবং নিজেরাই কিন্তু কোম্পানি তৈরি করা, যেটাকে বলা হচ্ছে স্টার্ট আপ, এন্টারপ্রিনারশিপ।
হুম কাজের অপরচুনিটিস তৈরি করা তাদের থ্রুতেও। হুম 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 হুম
এরকম আমি বলবো একটি ছেলের কথা, রোহন রায়।
আচ্ছা।
যদি কেউ শার্ক ট্যাঙ্ক দেখে থাকেন, সিরিজ 3-তে তাকে দেখিয়েছিল, সে আইআইটি খড়গপুরে আমাদের কলেজের সে প্রাক্তনী।
হুম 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 হুম
এখান থেকেই সে তার সেই ধারণাটা আমরা তাকে গ্রুম করেছি।
হুম হুম
তারপরে সে আবার আইআইটি প্রফেসরদের সাথেও কাজ করেছে।
ওকে।
মাতৃ ডিভাইস বলে একটি ডিভাইস তৈরি করেছে, সেটা ওমেনদের মেনস্ট্রুয়াল পেন রিলিভার, সেইটা কিন্তু মার্কেটেড হয়েছে এবং এখন বাজারে বিক্রি হচ্ছে।
হুম হুম অসাধারণ, অসাধারণ।
আমি জাস্ট দুটো এক্সাম্পল বললাম, এ বলতে গেলে কিন্তু অনেক সময় লাগবে।
নিশ্চয়ই। তবে একটা তো ঠিকই যে কেউ একজন স্টুডেন্ট আপনাদের কাছে এসে পৌঁছলো, তার অনেকটা সময় আপনাদের সঙ্গে কাটবে ঠিকই, কিন্তু তাকে কোনো একটা ডেস্টিনেশনে পৌঁছে দেওয়া, এইটার জন্য কতটা হেল্প করে আপনার সংস্থা, আপনার ইনস্টিটিউশন?
হুম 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 হ্যাঁ, দেখুন, ডেস্টিনেশন বলতে আমরা বুঝি ছাত্রদের কাছে দুটো, সেই অ্যাসপিরেশন নিয়ে ওরা আমার কলেজে আসে, যে কোনো ইনস্টিটিউশনেই যায়।
হুম হুম নিশ্চিত।
খুব স্বাভাবিকভাবেই একটা হচ্ছে প্লেসমেন্ট ইন্ডাস্ট্রি, তারা প্রফেশনাল হতে চায়, প্রফেশনাল কোর্স করে।
হুম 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 হুম
আরেকটা হচ্ছে হায়ার স্টাডি, তাদের অনেকের একাডেমিক মাইন্ডসেট থাকে, তাদের ভেতরে একটা কল থাকে, তারা কিন্তু কেউ কেউ একাডেমিক্সে জয়েন করে, রিসার্চ করে, সেখানে প্রফেসর হয়, দেশে বিদেশে বহু জায়গা।
হুম হুম
আমাদেরও প্রাক্তনী আছে, তারা আইআইটিতে আছে।
হুম হুম হুম
এবার যদি বলেন এই দুটো পথকে আমরা কিভাবে গাইড করি, আমি আপনাকে প্লেসমেন্টের কথাটা বললাম।
হ্যাঁ নিশ্চয়ই। হুম হুম
একটা হচ্ছে একাডেমিক স্ট্যান্ডার্ড, তার কোয়ালিটি অ্যাসপেক্টস, ইন্ডাস্ট্রি এক্সপোজার, কীভাবে ইন্ডাস্ট্রিতে কাজ হয়, এবং তার সেলেবিলিটি, নিজেকে সে কীভাবে সেল করবে ইন্ডাস্ট্রির কাছে, তাতে সে চাকরি পাবে।
আর আরেকটা যদি বলেন যে হায়ার স্টাডিজে, তার জন্য আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে সেন্টার ফর হায়ার স্টাডি আমরা একটা করেছি।
হুম হুম
সেখানে আমাদের কিছু মাস্টারমশাই ডেডিকেটেড রয়েছেন ছাত্রদের এই ব্যাপারে গাইড করার জন্য।
হুম হুম হুম
এই ব্যাপারে একটি বিশেষজ্ঞ সংস্থা আইডিপি কলকাতাতেই, তাদের সাথেও আমরা এমওইউ করেছি। ফার্স্ট ইয়ার থেকে আমরা নিয়মিতভাবে তাদেরকে সেমিনার করাই যে বাইরে পড়তে যেতে হলে বা বাইরে অন্য স্কলারশিপ অপশান নিয়ে যেতে হলে কি কি পথ আছে, মানে how to tackle those situation.
এইটা খুব জরুরি। হ্যাঁ।
হ্যাঁ, এটা খুব জরুরি আর এটা একটা খুব প্রমিনেন্ট ট্রেন্ড।
হুম হুম
এমনও দেখেছি চাকরি করতে করতে ছেলেরা এসে আমাদের কাছ থেকে রেকমেন্ডেশন নিচ্ছে বিদেশে গিয়ে আরেকটু মাস্টার্স করে আরেকটু ভালো চাকরি করবে।
হুম হুম একদম একদম।
সেই জন্যে আমরা এই প্রয়োজনটা অনুভব করে একটা ডেডিকেটেড সেল রেখেছি তাদেরকে যাতে গাইড করা যায় নির্দিষ্টভাবে। এবং শুধু আমরা নিজেরা নয়, তাদেরকে আমরা গেট ট্রেনিং, জিআরই, টোয়েফেল বিভিন্ন ধরনের পরীক্ষায় কীভাবে, এই জন্য আমরা বিশেষজ্ঞ সংস্থারও সাহায্য নিচ্ছি।
দুর্দান্ত, দুর্দান্ত।
আশা করা যায় যে এই যৌথ উদ্যোগে আমাদের ছেলেদের আমরা সঠিক দিশা দেখাতে পারব।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। স্যার খুব সুন্দর করে বললেন।
হ্যাঁ।
আরসিসি আইআইটির অনেক শুভকামনা করি এবং ওখানে যারা এই মুহূর্তে পড়ছে এবং যারা প্রাক্তনী অবশ্যই রয়েছে তাদের জীবনেরও অনেক উন্নতি হোক। আসল কথা কি, একটা সমাজকে বদলাতে পারা, মানে আমরা যখনই কোনো কিছুর সঙ্গে যুক্ত হই শুধু তো নিজেকে বদলানো নয়, আমাদের সমাজকে একই সঙ্গে বদলে নিয়ে যাওয়া।
হুম
তো আপনি অন্টারপ্রেনারশিপের কথা বললেন, চাকরি বাকরির কথা বললেন, রিসার্চের কথা বললেন, সমস্ত ফিল্ডেই ছেলেমেয়েরা উন্নতি করুক এটুকুই আমরা চাইবো।
হুম
আর আজকের আলোচনা আজকে এইটুকুই রাখি।
হুম।
এই আলোচনা সত্যিই শেষ হওয়ার নয়, জানতে চাইলে আরও অনেক জানার থেকে যায়। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো পর্বে। আজকের জন্য নমস্কার।